আমার দ্বিতীয় নিবেদন শরৎ ঋতুর রানী। গগনে ভাসে আজি সাদা মেঘের ভেলা, শরৎকালের মেঘ যেন উড়ন্ত শুভ্র বলাকা। নদীর দুধারে বাতাসে দোলে সফেদ শ্বাসফুল, খালে বিলে হাওরে ফোটে জাতীয় শাপলা ফুল। প্রকৃতির দিগন্ত সাজে রূপবতী বধূরূপে, শরৎকালের আগমনে মনোভাব হয় ফুরফুরে। হৃদয় মাঝে ছন্দ জাগে শরৎকালে শিউলির ঘ্রাণে, আকাশের মেঘ অভিমানী বাড়ি ঝরে ক্ষণে ক্ষণে। মুগ্ধ নয়নে দেখি প্রভাতে স্নিগ্ধ রবি, শরৎকাল ঋতুর রানী প্রকৃতি মনোহরা ছবি। ভাদ্র আশ্বিন দুমাস বাংলা সনে শরৎকাল, হরেক ফুলের সুগন্ধে মুগ্ধ আকাশ বাতাস। সত্যি তাই, শরৎকাল মানে শিউলি, কাশফুল, দোলন চাপা, এসব ফুল আমরা দেখতে পাই। মাটিতে খইয়ের মতন শিউলির ফুলের দিকে ছড়িয়ে থাকে, আর গন্ধে যেন মনে হয় মা আসছে। আর দুদিন বাদেই মহালয়া। মহালয়ার প্রাঙ্গণে আমরা সেই মহালয়ার দিনটা অন্যভাবে রেডিওতে বা বিভিন্ন কৃষ্ণ ভদ্রের গলায় ওই জিনিসটা না শুনলে আমাদের ভালো লাগে না। তাই যেখানে যেখানে যাচ্ছি সেখানে শিউলি ফুলগুলো ছড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে যেন মা আসছে। আজকে যেরকম পড়িয়ে আসছি, তখন দেখি লাইট রাস্তায়, সারা রাস্তায় লাইট ভরে গেছে, মনে হচ্ছে যেন পুজো শুরু হয়ে গেছে। আজকের থেকেই যেন মনে হচ্ছে ঠাকুর দেখতে বেরোই। এরকম মনের মধ্যে একটা শরৎকালের পরিবেশটা, প্রকৃতির একটা মানে উৎসব উৎসব ভাব আমাদের কিন্তু মনের মধ্যে ছড়িয়ে পড়েছে বন্ধুরা। তা এই জন্য শরৎকালকে প্রকৃতির রানী, প্রকৃতির ঋতু, উৎসবের ঋতু বলা হয় শরৎকালকে। তাই কবিতাটা বললাম, ভালো লাগলে কমেন্টে জানাবেন। সবাইকে সুপ্রভাতের অনেক অনেক শুভেচ্ছা।